মাত্র 5 মাস বয়স, মাত্র 2023-এর মডেল, এটাও 2023-এর মডেল, অল্প কিছুদিন রান করানো 22-এর মডেল। পালসার রয়েছে, 4B রয়েছে, আপনারা যারা 4B চাচ্ছেন। এছাড়াও আরেকটি ন্যাকেট রয়েছে 2022-এর মডেল। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি আরিফুল আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি মাত্র 5 মাস চলা 23-এর মডেল, 22-এর মডেল কিছু জিক্সার বাইক। আমি বর্তমান অবস্থান করতেছি বাইক বাজারে, মাটিডালি, বগুড়া মাটিডালিতে বাইক বাজারে অবস্থান করতেছি। আজকে আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতেছেন মাত্র 4 মাস 5 মাস 2023-এর 22-এর হিউজ পরিমাণ বাইকের কালেকশন দেখাবো। চলুন কথা না বাড়ায় আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওর স্ক্রিনের সামনে যে বাইকটা দেখছেন এটা কিন্তু Gixxer fi abs এর একটি বাইক। এই বাইকটার বয়স কিন্তু মাত্র 3 মাস, মাত্র 3 মাসের বাইক। আর এই বাইকটা কিন্তু আপনারা মালিকানা চেঞ্জ করে নিজ নামে করে নিতে পারবেন, নিজের ডিস্ট্রিক্ট থেকে নিজ নামে মালিকানা চেঞ্জ করে নিজের ডিস্ট্রিক্টের নাম্বার করে নিতে পারবেন। আর এই বাইকটার পিছনের টায়ার কিন্তু একদম দেখেন নিখুঁত, দেখেন নতুন নিত্য বাইক, শোরুম কন্ডিশন বাইক, শোরুমে রাখা আর এই বাইকটা রাখার মধ্যে কোনো পার্থক্য নাই। 3 মাস চললে কোনো বাইকের ইঞ্জিন ফ্রি হয় না। পিছনের ডিস্কটা দেখবেন, পিছনের ডিস্ক দেখলেও আপনারা বুঝতে পারবেন, এদিক থেকে এক্সস্ট দেখবেন, এদিক থেকে আপনারা শক আপটি দেখবেন। এ বাইকটা কিন্তু নিখুঁত, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, চুল পরিমাণ কোথাও কোনো স্ক্র্যাচ নাই। যদি আপনারা টাঙ্কির লুকটি দেখবেন, দেখেন। আর এ বাইকটার জন্য আমরা প্রাইস সম্বন্ধে আসি। এ বাইকটা 3 মাস বয়স, এ বাইকটার প্রাইস কিন্তু মাত্র 3,15,000 টাকা। দামাদামি করার সুযোগ নাই। আপনারা যদি বাইকটা নিতে চান 3,15,000 টাকায় নিতে হবে। পাশে আরেকটি বাইক রয়েছে, এই কালারের বাইকটা কিন্তু সবার পছন্দ। অনেকে আমাকে বলে ভাই আমাদেরকে FI ABS এর জিক্সার বাইক দেখান, Gixxer SF bike দেখান। এই যে পিছন থেকে দেখেন পিছনের টায়ার, এই টায়ারটি দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন, টায়ারের লুক দেখলেই বুঝতে পারবেন যে গাড়ি কত কিলোমিটার রান করছে। আর এদিক থেকে দেখবেন হাইড্রোলিক ডিস্ক ফুল ফ্রেশ রয়েছে, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একদম সুন্দর। আর এই বাইকটার প্রাইস আসবে, এ বাইকটা মাত্র 2,96,000 টাকায় পেয়ে যাবেন। 23-এর 5 মাস মাত্র 2,96,000 টাকায় পেয়ে যাবেন। পাশে কিন্তু আরেকটি মনোটন রয়েছে, দেখেন 23-এর মডেলের মনোটন। আমাকে অনেক ভাই ফোন দিয়েছেন আপনারা যে ভাই মনোটন বাইকের দরকার। দেখেন আমরা পিছনের টায়ারটি দেখবেন, পিছনের টায়ার কিন্তু একদম শোরুম কন্ডিশনে আছে এই বাইকটিও। 23-এর মডেল, মাত্র 1,72,000 টাকা বাইকের দাম। আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পাশে কিন্তু আরেকটি এফজেড বাইক রয়েছে। আর এই বাইকটার সাথে কিন্তু বগুড়ার নাম্বার আছে। এই বাইকটার পিছনের টায়ার দেখবেন, এই বাইকটার পিছনের টায়ার কিন্তু দেখেন একদম অরিজিনাল টায়ার, বাইকটা রানই হয়নি, ডুয়েল ডিসের একটি বাইক। দেখেন একদম পলি করে রাখছে বাইকটা, কোনো স্ক্র্যাচ নাই। আপনাদেরকে আমি এই পাশ থেকে ঘুরাই ঘুরাই দেখাচ্ছি, আপনারা দেখবেন। আর এই বাইকটার দাম কিন্তু মাত্র 2 লক্ষ টাকা। এই বাইকটা কিন্তু 2022-এর মডেল, মাত্র 2 লক্ষ টাকায় পেয়ে যাবেন নাম্বার সহ। বিশাল সুযোগ, অবশ্যই যোগাযোগ করে বাইকগুলো ক্রয় করবেন। পাশে কিন্তু আরেকটি ব্ল্যাক কালারের বাইক রয়েছে। আর এই বাইকটা কিন্তু নাম্বার সহ বাইক, এটাও কিন্তু এফজেড। আপনারা দেখবেন সামনের টায়ারটি দেখলে বুঝতে পারবেন এই বাইকটি সামনের টায়ার কিন্তু একদম নতুন, শোরুম কন্ডিশন টায়ার। এই বাইকগুলোর ইঞ্জিন সম্বন্ধে বলার কোনো অপশন নাই, সবগুলো বাইক আনটাচ ইঞ্জিন রয়েছে, ইঞ্জিন একদম নিখুঁত রয়েছে। এই বাইকটাও পেয়ে যাবেন মাত্র 2 লক্ষ টাকায়। আর এদিক থেকে ইস্ট টাইগার আছে একটা, টিভিএস টাইগার। এই বাইকটা 2017 সালের মডেল, দাম মাত্র 82,000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 82,000 টাকায় পেয়ে যাবেন নাম্বার সহ বাইক। আর এদিক থেকে রয়েছে 2020-এর মডেল একটি পালসার। আর দেখেন ইঞ্জিন গার্ড সহ বাইক, সামনের টায়ার দেখবেন, বাইক কিন্তু অনেক সুন্দর আছে, একদম ফ্রেশ রয়েছে। দেখেন এই বাইকটার জন্য আপনাদেরকে আমি দাম সম্বন্ধে বলি, এই বাইকটার দাম মাত্র 1,30,000 টাকা। আপনারা মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। 20-এর অনটেস্টে আছে, 20-এর অনটেস্ট বাইক, আপনারা অবশ্যই মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। আর এই যে এটা হলো অ্যাপাচি RTR 4V, যারা খুঁজতেছেন FI ABS এর বাইক, নাম্বার ছাড়া বাইক, আপনারা মালিকানা চেঞ্জ করে নিজ নামে করে নিতে পারবেন। এই বাইকটা কিন্তু সুন্দর আছে। এই বাইকটার সামনের টায়ার দেখবেন, বাইকটা রান হয়নি, একদম নতুন নিত্য বাইক। এই শোরুমে যতগুলো বাইক দেখতেছেন সব নতুন নিত্য বাইক, খুব কম টাকায় পেয়ে যাবেন। দাম মাত্র 1,72,000 টাকা, মাত্র 1,72,000 টাকায় পেয়ে যাবেন। আর এদিক থেকে আরেকটি ন্যাকেট রয়েছে, জিক্সার ন্যাকেট, দেখেন
26 সাল পর্যন্ত নাম্বার।
26 সাল পর্যন্ত নাম্বার আপডেট রয়েছে। আর এই বাইকটা কিন্তু বগুড়ার নাম্বার, পিছনের টায়ার দেখবেন, এই বাইকটা কিন্তু টায়ার কিন্তু একদম দেখেন নতুন নতুন শোরুম কন্ডিশনের টায়ার। এই শোরুমে কোনো পুরাতন বাইক কেনা হয় না, নতুনের মতো যে বাইকগুলো রয়েছে এরকম বাইক কেনা হয়। যে বাইকগুলো থ্যারেল, ইঞ্জিন খোলা, বিভিন্ন সমস্যা, এই শোরুমে এই বাইকগুলো ক্রয় করা হয় না। এই শোরুমে অল টাইম নিখুঁত শোরুম কন্ডিশন বাইক ক্রয় করা হয়, যেগুলো 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর এরকম বাইক ক্রয় করে। এই শোরুমে নিখুঁত বাইক যদি আপনারা ক্রয় করতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।